আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে পারিবারিক খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি দেখাবো গরুর পেট ফাঁপা বা পেটে গ্যাস এর কারণ, লক্ষণ এবং এর চিকিৎসা নিয়ে। প্রথমে গরুর পেট ফাঁপা বা পেটে গ্যাস হওয়া বা ফুড পয়জনিং এর কারণগুলো জেনে নেই। আমরা যারা ভিডিও দেখি তারা প্রায় অনেকেই রোগের কারণ জানতে চায় না। আমরা সবাই জানতে চাই রোগের চিকিৎসা, কিন্তু যে কোনো রোগের কারণ জানা থাকলে সেই কারণগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি বা এড়িয়ে যেতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে সে সকল রোগ আমাদের গরুকে আক্রান্ত করবে না। তাই রোগের কারণ জানা অত্যন্ত জরুরি। গরুর পেট ফাঁপা বা ফুড পয়জনিং একটি মারাত্মক প্রাণঘাতী রোগ। গরুর পেট ফাঁপা বা ফুড পয়জনিং হয় মূলত তিনটি কারণে। তিনটি কারণের মধ্যে প্রথম কারণটি হচ্ছে গরুকে যদি অতিরিক্ত খাবার খাওয়ান, অর্থাৎ আমরা যখন হাট থেকে একটি গরু ক্রয় করে আনি তখন তার প্রতি বেশি যত্নবান হওয়ার চেষ্টা করি এবং অধিক খাবার দিয়ে থাকি, এতে গরুটির পেট ফেঁপে যায়। আর দুই নম্বর কারণটি হচ্ছে যদি গরুকে পচা বাসি খাবার খাওয়ানো হয় তাহলেও গরুর পেট ফাঁপা বা ফুড পয়জনিং হয়। বিশেষ করে যদি বাসি ভাত বা খুদের ভাত খাওয়ানো হয় তাহলে এরকম হয়। আমি বারবারই বলি গরুকে কখনো খুদের ভাত বা ভাত খাওয়াবেন না। অধিকাংশ গরুর পেট ফাঁপা হয় এই খুদের ভাতের থেকেই। আর তিন নম্বর কারণটি হচ্ছে হঠাৎ করে গরুর খাদ্যাভ্যাসের যদি পরিবর্তন করা হয়, অর্থাৎ আপনি যখন হাট থেকে গরু ক্রয় করে আনেন তখন যার কাছ থেকে বা যে খামার থেকে এনেছেন সেখানে যেসব খাবার তারা খাওয়াইছিল আপনি সেগুলো হয়তো খাওয়াচ্ছেন না এবং আপনার যে খাবারগুলো সেগুলো বেশি করে খাওয়াচ্ছেন। তো এই তিনটি কারণেই মূলত গরুর পেট ফাঁপা বা ফুড পয়জনিং হয়। এছাড়া কিছু ক্ষেত্রে গরুর কাঁচা ঘাস থেকেও ফুড পয়জনিং হতে পারে। তা হচ্ছে যদি সদ্য ইউরিয়া দেওয়া কাঁচা ঘাস হয় সেটা খাওয়ালে অনেক সময় ফুড পয়জনিং হয়, এবং যদি বন্যার পানিতে ঘাস ডুবে থাকে সেটা খাওয়ালেও হতে পারে। তো এই কারণগুলো যদি আমরা এড়িয়ে চলি তাহলে আশা করা যায় খামারে কখনো পেট ফাঁপা রোগ হবে না। অর্থাৎ অতিরিক্ত খাবার খাওয়াবো না, পচাবাসি খাবার খাওয়াবো না, গরুর খাদ্যাভ্যাস হঠাৎ করে পরিবর্তন করব না। এবার চলুন পেট ফাঁপা রোগের লক্ষণগুলো জেনে নেই। গরুর পেট অস্বাভাবিক ফুলে যাবে।
গরু জাবর কাটা বন্ধ করে দিবে, গরুটি জোরে জোরে নিঃশ্বাস নেবে, গরুর প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যাবে, গরুটি বারবার ওঠা বসা করবে। তো মোটামুটি এইসব লক্ষণ দেখা দিলেই বুঝবেন আপনার গরুর পেট ফাঁপা বা ফুড পয়জনিং হয়েছে। তাই দেরি না করে যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করতে হবে। অবহেলা করলে আপনার গরুটি মারাও যেতে পারে। কারণ অন্য অন্য রোগ যেমন আছে, গরুর জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা সহ যেগুলো রোগ আছে, এগুলো চিকিৎসা দেরিতে শুরু করলেও গরুর তেমন অসুবিধা হবে না বা মারা যাবার অন্তত সম্ভাবনা থাকবে না। তো এবার চলুন আমরা পেট ফাঁপা বা ফুড পয়জনিংয়ের কী কী চিকিৎসা দিব। এই যে দেখতেছেন একটা ঔষধ জিরো ব্লট ভেট। তো এটা একটা একশো মিলির সিরাপ বা সাসপেনশন। এইটা আপনার মাঝারি থেকে বড় গরুকে একশো মিলি সিরাপ একবারে খাওয়াই দিতে হবে। হ্যাঁ, এটা আপনারা একবারে খাওয়াই দিবেন, জিরো ব্লট, এটা রেনেটা কোম্পানির। এরপরে আর একটা খুব গুরুত্বপূর্ণ ঔষধ, সেটা হচ্ছে অস অক্সিকন এসভেট, এই অ্যাকমি কোম্পানির। এটা পাঁচশো মিলি একটা সিরাপ। এটা আপনারা মাঝারি থেকে বড় গরুর ক্ষেত্রে পাঁচশো মিলি সিরাপ একবারে সম্পূর্ণটা খাওয়াই দিবেন। আচ্ছা, আরেকটা ঔষধের সঙ্গে লাগবে, সেটা আপনারা দেখেন, এই যে ভারজাইম। এই ঔষধটা বড় থেকে মাঝারি গরুর ক্ষেত্রে আপনারা অর্ধেক সিরাপ, অর্থাৎ এটা পাঁচশো মিলি সিরাপ, তো এটার অর্ধেক দুইশো পঞ্চাশ মিলি একবারে খাওয়াই দিবেন। তো এই যে এই তিনটা ঔষধের, তাহলে আপনারা জিরো ব্লট সম্পূর্ণ খাওয়াই দিলেন, অক্সিকোন এসভেট সম্পূর্ণ খাওয়াই দিলেন, আর ভারজাইম এটা অর্ধেক খাওয়াই দিবেন। যদি এই তিনটা ঔষধ সকালবেলা আপনারা খাওয়ান, হ্যাঁ, তাহলে সন্ধ্যাবেলায় যে অর্ধেক থাকবে এই ভারজাইম, এইটা বাকি অর্ধেকটা খাওয়াই দিবেন। আর যদি চিকিৎসাটা রাত্রে করেন, তাহলে সকালবেলা ভারজাইমের অর্ধেকটা আপনারা খাওয়াই দিবেন। তো এই তিনটি ওষুধ দিয়ে একদিন চিকিৎসা করলে ইনশাল্লাহ আপনার গরুটি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আর এর পাশাপাশি গরুর মলদ্বারে হাত ঢুকিয়ে যে শক্ত গোবর থাকে তাহলে সেটা বের করার চেষ্টা করবেন। কারণ যখনই গরুটা আপনার প্রস্রাব পায়খানা শুরু করে দিবে তখনই মনে করবেন যে ইনশাল্লাহ আপনার গরু সুস্থ হয়ে যাচ্ছে। তো যথাসময় যদি চিকিৎসা শুরু করেন, অর্থাৎ রোগ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে যদি চিকিৎসা শুরু করেন, তাহলে অবশ্যই এই এই ওষুধগুলো ব্যবহার করলেই আপনার গরু সুস্থ হয়ে যাবে। আর যদি অবহেলা করেন বা দেরি করেন, সেক্ষেত্রে গরুর সমস্যা দেখা দিতে পারে। আর এইগুলো আপনার একদিন ব্যবহার করে যদি গরু সুস্থতা লাভ করে বা আপনার পায়খানা প্রস্রাব ঠিকমতো করে, হ্যাঁ, খাবার দাবার হয়তো প্রথমে একটু কমই খাবে, তো তাতে কোনো সমস্যা হবে না। আর যদি এগুলো দিয়ে চিকিৎসা করার পরেও দেখা যাচ্ছে যে না, তেমন উন্নতি হচ্ছে না বা এ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা অভিজ্ঞ চিকিৎসককে আপনার গরুটি দেখাবেন। আর সেক্ষেত্রে যারা অভিজ্ঞ চিকিৎসক আছে বা ডাক্তার আছে তারা কেনুলা দিয়েও অনেক সময় পেট ছিদ্র করেও গ্যাসটা বের করে দেয় পেটের। আর গরুর বাম সাইডের পেট থেকে কেনুলা দিয়ে ফুটা করে বের করতে হয়। এটা আপনারা আবার নিজেরা করতে যাবেন না, যারা অভিজ্ঞ তারা এটা করবে। আবার অনেক সময় মুখ দিয়ে নমনীয় পাইপ ঢুকে দিয়েও কিন্তু গ্যাস বের করা হয়। হ্যাঁ, তো এগুলো ইনশাল্লাহ লাগবে না যদি চিকিৎসাটা প্রথমে শুরু করতে পারেন ওষুধটা দিয়ে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে গরুর পেট ফাঁপা বা গ্যাস হলে বা ফুড পয়জনিং হলে গরুটাকে শুয়ে থাকতে দেবেন না, সবসময় চেষ্টা করবেন যেন দাঁড় হয়ে থাকে। তো আজকে এ পর্যন্ত। এই চ্যানেলে নিয়মিতভাবে গরু ছাগল পালনের ভিডিও আপলোড করা হয়, তাই ভিডিওগুলো নিয়মিত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।